So hello friend, welcome back to Sakal Chowdhury art life. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। অনেকদিনই হয়ে গেল এই চ্যানেলে কোনো ভিডিও আসছে না, আর তার কারণ তোমরা ইউটিউবের থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, এটা একদমই ঠিক। আমার নতুন YouTube channel art with Sakal, যেটা অলরেডি আমি পাবলিশ করে দিয়েছি, আর সেখানে অলরেডি ভিডিও চলে এসছে। তাই যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই আর্ট উইথ সকাল এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা এবার থেকে বেসিক টু অ্যাডভান্স কীভাবে জল রং করবে, কীভাবে অয়েল প্যাস্টেল করবে, কীভাবে acrylic করবে এবং কীভাবে পেন্সিল shading করবে, সব কিছুই কিন্তু তোমরা ওই চ্যানেলটায় দেখতে পাবে। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সমস্ত আপডেট ভিডিওগুলি তোমরা দেখতে পাও। আর এই চ্যানেলেও ভিডিও আমি আনবো, তবে একটু লেট হবে, কারণ ওই চ্যানেলটাকে নিয়ে আমি এখন ব্যস্ত আছি, আর বিভিন্ন রকমের ভিডিও অলরেডি ওই চ্যানেলে চলে এসছে। আর কিছুদিনের মধ্যে কিন্তু আমি ওয়াটার কালারের সিরিজ শুরু করছি, যেখানে একদমই বেসিক টু অ্যাডভান্স, যারা জল রং শিখতে চাও কিন্তু শিখতে পারছো না, কীভাবে জল রং শুরু করবে বুঝতে পারছো না, তাদের জন্য কিন্তু আমি ওই চ্যানেলে এই ওয়াটার কালারের সিরিজটা নিয়ে আসছি, যেখানে সহজেই তোমরা জল রং শিখতে পারবে। তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আরও একবার চ্যানেলটির নাম তোমাদেরকে আমি বলে দিচ্ছি, চ্যানেলটির নাম হলো আর্ট উইথ সকাল। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো আর ভিডিওয় লাইক করতে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।